অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, অনেক লড়াই করে রাস্তায় রাতে এসে বসার মতন গোটা সমাজকে তৈরি করেছি, নিজেকে তৈরি করেছি, নিজের পরিবারকে তৈরি করেছি। একটা রাত্রি সাথীতে আমরা ঘর ঢুকে যাব না। যাদের জন্য লড়াই করতে হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক কারণেই।
হুম হুম।
ফলে রাজনৈতিক কারণে একটি দুর্নীতি, একটি রেপ, একটি ধর্ষণের বিরুদ্ধে লড়াই, এটা গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের কথা রইল, আপনি এটা কোন লড়াইয়ের দ্বারা শেষ করতে চান? আমি নই, আমরা ছাত্র যুবরা, হ্যাঁ এটা ঠিক, গোটা রাজ্যের মানুষের কাছে ঘটনাটা আর পাঁচটা ঘটনার মতো যাতে ওদের ইচ্ছা অনুযায়ী প্রচার ওরা করতে না পারে, তার জন্য সেই সময় সেই মুহূর্তে ছাত্র যুবরা যেটা মনে করেছে, যেটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের আন্দোলন, সেটা তারা করেছে।
তবুও মানে সাধারণ
দেখুন, দুর্নীতি হোক, রেপ হোক, মার্ডার হোক, এটা হচ্ছে একটা মানসিকতা। ফলে এই মানসিকতার বিরুদ্ধে গোটা রাজ্য একসাথে লড়ছে। সেই লড়াইকে বড় করার জন্য সবাইকে ঐকান্তিক প্রচেষ্টা করতে হবে।
রাজনীতির ঊর্ধ্বে গিয়ে লড়াই, এটা কতটা ভালো লাগার, মানে এই যে শুধু মানুষের লড়াই, মানব জাতির লড়াই এটা।
যাদের জন্য লড়াই করতে হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক কারণেই।
হুম হুম।
ফলে রাজনৈতিক কারণে একটি দুর্নীতি, একটি রেপ, একটি ধর্ষণের বিরুদ্ধে লড়াই, এটা গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের কথা রইল, আপনি এটা কোন লড়াইয়ের দ্বারা শেষ করতে চান?
আজকে রাত্রি সাথীর কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কাজ
বোগাস, বোগাস।
মানে কোনো এটা
আপনাকে, আমাকে, আপনিও একটি মেয়ে, আমিও একটি মেয়ে, আমাদেরকে সেকেন্ড বেঞ্চে বসিয়ে রাখতে চাইছে, শোকেসে সাজিয়ে তুলে রাখতে চাইছে।
একদম সরে আস।
অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, অনেক লড়াই করে রাস্তায় রাতে এসে বসার মতন গোটা সমাজকে তৈরি করেছি, নিজেকে তৈরি করেছি, নিজের পরিবারকে তৈরি করেছি। একটা রাত্রি সাথীতে আমরা ঘর ঢুকে যাব না। এ আমাদের রাজ্য, আমাদের দেশ, এ দেশকে স্বাধীন করার জন্যে, এই দেশকে এই জায়গায় নিয়ে আসার জন্যে প্রত্যেকটা দিন গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ তাদের রক্তঘাম দিচ্ছে। সেই দেশে নিজেকে আনসেফ ফিল করব কেন? যদি আনসেফের কোনো পরিবেশ তৈরি হচ্ছে, সেই পরিবেশের বিরুদ্ধে লড়াই করতে হবে।
Thank you.